প্রথম একজন প্রশ্ন করেছেন আশকারি লাবিব, তিনি বলছেন, শেখ আমি শুনেছি সুন্নাহ পালনের অনেক দাম, আপনি আমাকে এমন কতকগুলি হারানো সুন্নাহর কথা বলে দিবেন কি যেইগুলো আমি পালন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালনের সওয়াব পাবো, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাবো? চমৎকার একটি প্রশ্ন করেছেন। আমাদের অনেকেই অনেক সুন্নাহ পালন করতে আগ্রহী, কিন্তু আমাদের গতানুগতিক কতকগুলা সুন্নাহ আমাদের সামনে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কতগুলা সুন্নাহ ছিল যেই সুন্নাহগুলো আমাদের সমাজে আমরা তেমন প্র্যাকটিস করি না। আমার ভাই সেরকম কিছু সুন্নাহর বিষয়ে জানতে চেয়েছেন। আমি আপনার কাছে এই মুহূর্তে যেইগুলা মনে পড়ছে এরকম কিছু আমলের কথা বলি যেইগুলো আমাদের সমাজের মধ্যে থেকে আস্তে আস্তে বিলুপ্তির পথে। আপনার পিপাসা লাগছে, একজনের বলছেন পানি দাও, অথবা গ্লাসে ঢেলে নিছেন, নিয়ে একবারে মুখে লাগালেন, ঢক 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 করে এক গ্লাস পানি খেয়ে ফেললেন। এটা একটা হারিয়ে যাওয়া সুন্নাত। এই প্রক্রিয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির পরিমাণ যাই হোক তিনবারে বাহিরে দম ফেলে পানি পান করতেন। অতএব আপনি যদি মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে এটা আসছে, আপনি যতটুকুই পানি খান ওই পানিটা তিনবারে খাবেন, নিঃশ্বাস যেটা গ্লাসের মধ্যে ফেলবেন না, বাহিরে ফেলবেন। এই প্রক্রিয়ায় যদি আপনি রসুলের সুন্নাহ মনে করে প্র্যাকটিস করেন, একটা হারানো সুন্নাহ আপনি পুনরুজ্জীবিত করবেন। দুই নম্বর আরেকটা সুন্নাহর কথা বলি। আমরা অনেক সময় দুধ খাই, বাচ্চাদেরকে দুধ খেতে দেই, এই দুধ খাওয়াও সুন্নাহ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ খাওয়ার পরে পানি দিয়ে কুলি করতেন। আমরা অনেক সময় কুলি করি না, দুধ খাইলাম খাওয়া শেষ, এরপরে ঠোঁটটা আস্তে করে মুছে নিলাম। না, দুধ খাওয়ার পরে পানি দিয়ে কুলি করা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এইটা যদি পালন করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা বাড়তি সুন্নাত পালনের সওয়াব দিবেন। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ পান করতেন, দুধ পানের একটা দোয়া পড়তেন। নবীজি পানি খাওয়ারও দোয়া পড়েন নাই, কিন্তু দুধ পানের একটা দোয়া পড়তেন। এটা আমাদের সমাজে নাই বললেই চলে, ঠিক না? কি পড়তেন? আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া জিদনা মিনহু। হে আল্লাহ, এর মধ্যে আপনি বরকত দেন এবং এইটাকে কল্যাণে রূপান্তর করে দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া জিদনা মিনহু। এটা দুধ পানের দোয়া, এটা যদি শিখে নেন দুধ পানের সময় করেন, এটা একটা হারানো সুন্নাহ হিসেবে পরিগণিত হবে। প্রিয় ভাইয়েরা, আরেকটা সুন্নাহ আমাদের সমাজে ভদ্রতার কারণে চলে গেছে, আগে ছিল, এখনো পুরাতন মানুষরা করেন, খাওয়ার শেষে আঙ্গুল চেটে খাওয়া আছে। এখন আনস্মার্ট কালচার এটা। ভালো জায়গায় যাওয়ার পরে যদি আঙ্গুল চাটি মান ইজ্জত থাকে, নবীজি বলছেন অন্যকে খাওয়ানোর আগে অথবা নিজের খাওয়ার পরে হাত ধোয়ার আগে তুমি তোমার আঙ্গুলটা চেটে নাও, এটা আল্লাহর নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। এটা পালন করতে পারবো ইনশাআল্লাহ আমরা।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটা সুন্নাহ ছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বসছেন পাঁচ দশ জন মিলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শতাধিকবার ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে মাপ চাইতেই থাকতেন, কথাও শুনতেন, ক্ষমাও চাইতেন। আমাদের মশকরার মজলিস, আমাদের বিভিন্ন সালিশ, আমাদের পারিবারিক বৈঠক, ওয়াজ মাহফিল, আলেম ওলামার মজলিস সব আছে, কিন্তু আল্লাহর কাছে আমরা মজলিসে বসা অবস্থায় ক্ষমা চাই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বিগফির ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী শতাধিক বার ক্ষমা চাইতেন। তাহলে এখন আমরা যখন কোনো গ্যাদারিংয়ে বসবো, পাঁচ সাত দশ জন মিলে মিটিংয়ে বসবো, আমরা কথা শুনবো, যিনি বলতেছেন বলার সময় আমি বলবো, বাকি সময় আল্লাহর কাছে মাফ চাইতেই থাকবো, রব্বিক ফির ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। এটাও একটা হারানো সুন্নত, এই আমল আমাদের নাই বললেই চলে, ঠিক না ভাই? চায়ের আসর, বিকালবেলা আড্ডা, কত কিছু আছে, কিন্তু এই জায়গায় আমরা তওবা চাই না। আরেকটা হারানো সুন্নত, মানুষ ভুল করবে, আল্লাহর কাছে তওবাও করবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তওবা করতেন, সাহাবায়ে কেরামের আমল ছিল কিছু সাদাকা করে দিতেন। ভুল করছেন আপনি, আস্তাগফিরুল্লাহ বিমিন কুল্লি যামবি, এইটুকু নয়, আপনার ভুল করছেন আল্লাহ মাফ করো, আপনি সাথে কিছু দান খয়রাতও করবেন। এইটা আমাদের সমাজে আমরা জানি না। আমরা জানি কেউ গুনাহ করলে মাফ চেয়ে নিতে হয়, কিন্তু মাফ চাওয়ার পরে যে আবার তওবার সাথে একটু সাদাকা করতে হয়, দান করতে হয়, এটা আমাদের জানা নাই। এইটা যদি করি, আল্লাহর নবীর একটা হারানো সুন্নাত আমরা পুনর্জীবিত করে দিব। সর্বশেষ একটা আমলের কথা বলবো, যেটা আমাদের একশো জনে একশো জনার কাছেই নাই। আল্লাহ নবী বলছেন, তুমি দুইটা রাত অতিক্রম করবে না, এই দুইটা রাত তোমার ওসিয়তনামা না লিখে অতিক্রম করো না। আমাদের কোনো মুরব্বিও যাদের পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, তারাও আমরা ওসিয়তনামা লিখি না, ঠিক কিনা? লিখে ফেলেন। আল্লাহ নবী বলছেন এটা একটা হারানো সুন্নাত, ওসিয়তনামা না লিখে তুমি মৃত্যুবরণ করো না, দুই রাত অতিক্রম করো না। কি লিখবেন ওসিয়তনামায়? কিচ্ছুই লেখেন না। আমার পরিবার তোমরা ইমানের উপরে থাকবে, আমার মৃত্যুর পরে সম্পত্তি যেইগুলা থাকে ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে বন্টন করে দিবে, আমার উমুক উমুকের কাছে ঋণ আছে পরিশোধ করে দিবে, আমি তোমাদেরকে দিন ইসলামের উপরে চলার জন্য বলে গেলাম, আমার মরার পরে যেন উমুকখানা তুমুকখানা বেদাত যেটা শরীয়তের মধ্যে নাই এরকম কোনো কার্যক্রম আমার লাশ নিয়ে করা না হয়, দ্রুত আমাকে দাফন করে দিবে। এইগুলা তোমাদের জন্য ওসিয়ত করে গেলাম। এইটুকু হলেও লিখে যান, ওসিয়তনামা লিখা আল্লাহর নবীর একটা হারানো সুন্নাত। তাহলে আমরা এগুলো করতে পারবো ইনশাল্লাহ। যে কয়টা এখন বললাম এর মধ্যে এক নম্বর, তিন নিঃশ্বাসে পানি পান করা, দুধ পানের পরে কুলি করা, দুধ পানের দোয়া পড়া, খাবার পরে আঙ্গুল চাটা, মজলিসে ইস্তেগফার করা, তওবা ইস্তেগফারের পরে ক্ষমা চাওয়ার পরে কিছুটা দান সদাকা করা, এরপরে বলছি ওসিয়তনামা লিখে রাখা। এ কয়টাই আপাতত যদি আমরা করার চেষ্টা করি আর মনে করি এটা আমার রসুলের হারিয়ে যাওয়া সুন্নাত, আল্লাহ আমাদেরকে নবীজির মহাব্বত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন।